Hello, good morning.
কি দুষ্টুমি করলে যে ঠান্ডা লেগে গেল? হুম, হাত জোর করে বলছি আমি যাবোই। না না করতে হবে না, হট।
হাই এভরিওয়ান, আমি সাথী। আমার আরও একটি নতুন রিয়েল লাইফ ব্লগে আপনাকে স্বাগত জানাই। তো বেশ অনেক দিন হলো আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণটা আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। গত কয়েকদিন এত অগোছালো চলছে, মানে বলে বোঝাতে পারবো না। দেখুন পুরো বেলকনি তো মানে জামা কাপড়ে ভর্তি, আবার ওয়েদারটা কখন একটু রোদ্দুর করছে, আবার কখনো মেঘলা করে নিচ্ছে, বুঝতে পারছি না বাইরে জামা কাপড়গুলো মেলবো কি মেলবো না। এইটা এই বর্ষাকালটাতে, মানে বর্ষাকাল বলা চলে না, গত চার সাড়ে চার মাস ধরে বৃষ্টি পড়ছে কন্টিনিউ, এই একই প্রবলেম। মানে জামা কাপড়গুলো মেলা তোলা নিয়ে এত ঝামেলা হচ্ছে বলে বোঝাতে পারবো না। একটুর জন্য রোদ আসছে আর একটুর জন্য আবার সেই বৃষ্টি চলে আসছে। ভাগ্যিস সেই ওয়াশিং মেশিনের স্পিন ড্রাই ড্রেন অপশানটা ছিল, তাই জন্য এটা প্রায় ওই ফর্টি ফর্টি ফাইভ পারসেন্ট মানে শুকনো হয়েই বেরোয়, যে কারণে মানে কোনো জল টল তো পড়ে না ঘরের মধ্যে, শুধু মেলে রাখতে হয়, কিন্তু তাতেও দু তিন দিন সময় নিয়ে নিচ্ছে। একটু যদি রোদ দেয় তাহলে ভালো হতো। তো সেই কারণে একটু যখনই হালকা রোদ দিচ্ছে ভাবছি কিছু জামা কাপড় মেলি, আবার কিছুক্ষণ পর দেখছি মেঘছা করছে, বাকি দিকে তাকাতেই পারছি না, বাড়ির অন্য যে কাজগুলো করব তো তা সব সময় খেয়াল রাখতে হচ্ছে, পাছে বৃষ্টিতে ভিজে গেলো জামা কাপড়, সেই চিন্তা। আর এই স্যাঁতসেঁতে ওয়েদার, জামা কাপড় ঠিকঠাক শুকাচ্ছে না, যদিও ছেলেকে আয়রন করেই পরানো হচ্ছে, তাও ছেলের শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছে। আর দেখুন কালকে হাজব্যান্ড একটু সময় পেয়েছিল, বেগুন গাছগুলো কুড়ে দিয়েছিল, তো বেশ সুন্দর বেগুন গাছগুলো হচ্ছে। তাও এই যে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে না, সব গাছে পোকা লেগে যাচ্ছে। ওই আদা গাছের ঝাড়টাও খুব সুন্দর নিয়েছে। আর এই যে চেরি টমেটোগুলো বেশ পাকছে, বেশ সুন্দর দেখতে লাগে এগুলো, আমার তো ভীষণ ভালো লাগে এগুলো। মানে কাঁচা খেতে ভালো, বিশেষ করে মুড়ির সাথে খেতে বেশ ভালোই লাগে। সর্ষের তেল, পেঁয়াজ আর এই চেরি টমেটো দিয়ে মুড়ি মেখে খেতে বেশ সুন্দর লাগে। আর এই যে কুলেখাড়া শাকগুলো বর্ষাকালটাতে অনেক বেরিয়ে গিয়েছে, মানে যে পরিমাণ লাগিয়েছিলাম তারপর সাইড সাইড হয়ে হয়ে বেশ অনেকটা বেরিয়ে গিয়েছে। তো এখানে দেখছি বেশ অনেকগুলো চেরি টমেটো রয়েছে, আর আমার তুলতে এগুলো ভীষণ ভালো লাগে, তো ভাবলাম একটু তুলেই নিই। তো কথা বলতে বলতে আপনাদের সাথে হঠাৎ দেখি মেঘলা, আবার হঠাৎ দেখছি আবার একটু রোদ দিয়েছে। আর রোদ দেখলেই মনে হচ্ছে আগে জামা কাপড়গুলো মেলি, তারপর যা কাজ করার করব। এদিকে ছেলের শরীরটা তো বেশ কয়েকদিন বড্ড খারাপ।
কি হচ্ছে বাবা, অসুবিধা হচ্ছে?
বালিশ দেবো তোমাকে?
এই পতঞ্জলির দিব্যধারাটা একটু লাগিয়ে দিলে বেশ ভালো হয়, শ্বাস নিতে সুবিধা হয়। তো এটা ওকে সারা রাত্রি অল্প অল্প করে লাগিয়ে দিই যাতে ওর শ্বাস নিতে অসুবিধা না হয়। তো এদিকে এখন জ্বর নেই, এখন ঘুমাকো, পরে তুলবো ওকে, মানে নিজে থেকে যখন উঠবে তখনই। আজ তো রবিবার, আর আমি এমনিতেও শরীর অসুস্থ সময় যতটা পারি ওকে রেস্টে থাকতে দিই, মানে ওর নিজের চাহিদার ওপরেই ও ওঠে, ও নিজে ঘুমায়। কখনো আমি ওকে হঠাৎ করে তুলে দিই না, জোর করি না, কিচ্ছু করি না। তো যেই দেখলাম একটু রোদ দিয়েছে, আগে জামা কাপড়গুলো মেলে নিলাম। এখানে ও ঘুমাচ্ছে ঘুমাক, আর এদিকে কারেন্ট চলে গিয়েছে, তো চারিধার অন্ধকার হয়ে গিয়েছে। বাড়ির চারপাশে এত গাছ না, জানালাগুলো খুলে দিই।
গুড মর্নিং, সকাল সকাল। আজ তো রোববার, সবাই তো ভীষণ রিল্যাক্স, কারণ রবিবার দিন ছুটির দিন, বাট আমাদের নয়। আমার হাজব্যান্ড সকাল সকাল ডিউটি চলে গিয়েছে। গুড্ডুরও শরীরটা আজ বেশ খারাপ। হাজব্যান্ডের দু তিন দিন তো গলা একদম বসে গিয়েছিল, আমি ভালো ছিলাম, আমার অতটাও হয়নি, আর একটু হয়েছিল, ঠিক হয়ে গিয়েছে। আর এদের গুড্ডুর কাল থেকে আবার বাড়াবাড়ি হয়েছে। আসলে কালকে গিয়েছিল একটু চুল কাটাতে, চুল কাটিয়ে এসে আর মানে ওর বাবা ভালোভাবে ওকে স্নান করিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে এমনিতেও একটু ওর ঠান্ডাটা লাগাইছিল, তো বাড়াবাড়ি হয়ে গেল। দেখা যাক কেমন থাকে আজকে। একটু হালকা হালকা গাটাও গরম লাগছে, কি ব্যাপার স্যাপার। তোর জন্য একটু স্যুপ বানাবো রাগির, আর তার সাথে সাথে সকালবেলার জন্য, আর তার সাথে সাথে একটু গরম জল বানিয়ে রাখি, আর গোটা ঘর একটু বাগিয়ে গুছিয়ে নিই, ঝাড়ু পোছা করে নিই। কারেন্ট নেই, কারেন্টটা আসলে ঝাড়ু পোছা করব, কারণ নইলে আবার শুকোতে চাইবে না, আর মানে একটু পোছা না করলেও নয়, তো ভাবছি করে নিই, যাই হোক। তো চলুন এখন কাজগুলো বাগাই।
হার্ডলি দশ মিনিট হলো ওয়েদারটা আবার মেঘলা করে দিল। যা হোক, ওদিকে আর তাকিয়ে লাভ নেই, তাহলে আমার অন্য কাজ আর একটাও হবে না। এদিকে সকাল সকাল একটু লুচি আলু ভাজা করেছিলাম, হাজব্যান্ড সকালবেলাতে খেয়ে গিয়েছে, আর গুড্ডুর জন্য দুটো রেখেছি, ও যদি খেতে চায় খাবে, তবে আশা করি ও খাবে না আজকে, ওর জন্য একটু রাগির স্যুপ বানাবো। আমার বাড়িতে যে আন্টি মানে বাসন ধুয়ে দেয়, আমাকে হেল্প করে দেয়, তো সেই আন্টি সকালবেলাতে আসে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো কালকে শনিবার ছিল, কালকে আসার কথা ছিল, আসেনি, তো সেটা জানি না যে আসবে না। তো বাসন সব রয়ে গিয়েছিলো আগের দিনে শুক্রবারের। তো এরপর শনিবার না আসায় এদিকে গুড্ডুর শরীর অসুস্থ, হাজব্যান্ডের ডিউটি সামাল দিতে না পারে কিছু ধুয়েছিলাম যেগুলো জরুরি ছিল, বাকি রেখে দিয়েছিলাম। তারপর কালকে রাত্রিতে আজকে সকালে কিছু বাসন ধুয়েছি, আর সকালে হাজব্যান্ড একটু সময় পেয়েছিল, তো ও ওখানে সবজিগুলো একটু কেটে দিয়ে অফিসে গেছে, আর আমি এখানে এই যে মানে ভাত আর ডাল একসাথে বসিয়ে নিয়েছি। এদিকে গুড্ডুর জন্য এখন বানাবো গরম জল ফুটিয়ে ঠান্ডা করে ওকে খাওয়াবো আর কি, বা হালকা গরম থাকলে ওর খেলে সেটা ভালো, সেই জন্য।
আর এখানে করছি রাগির স্যুপ গুড্ডুর জন্য। ওকে এই রাগির স্যুপটা যদি আমি মানে ঠান্ডা লাগার সময় দিই ওর ভীষণ কাজে লাগে, তো সেই কারণে এটাই দেবো। আর এই সময় মানে যেহেতু গুড্ডুর কফটা বেশি হয়েছে, তো লিকুইড খাবার খেলে ওর বেশি ভালো লাগছে, সেই কারণে আর কি এটা সকালে ব্রেকফাস্টে ওকে দেবো। লুচিটা শুকনো তো ও খেতে পারবে না, তো এটা ওকে খাওয়াবো। আর এই রাগিটাকে নিলাম আমি দেড় চামচ বড় চামচের, তারপর সেটাকে লো আঁচে একটু রোস্ট করে নিলাম, একটা সুন্দর গন্ধ আসবে। তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাপে মেজার করে দু কাপ দেড় কাপের মতো জল। তারপর দেখুন রাগিটা গরম ছিল তো, তো ঠান্ডা জলটা দিতেই কীরকম বাইরে ছিটিয়ে গেল, তো এরকম হয় আর কি। তো যেরকম পাতলা করতে চান, আমি দেড় চামচ নিয়েছি বড় চামচের রাগি পাউডার, তো সেই কারণে আমি নিলাম দেড় কাপের মতো জল। এরপর ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, ভালোভাবে যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেবো, গুড্ডু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, সেই কারণে ওর জন্য দিয়ে দিচ্ছি ওই মানে বড় চামচের দু চামচের মতো গুড় দিয়ে দিচ্ছি, গুড়ের পাউডার ছিল সেটাই মিক্স করে নিচ্ছি। সাথে নিয়ে নেব হাফ চামচের চেয়ে একটু কম বাড়িতে তৈরি দেশি গাওয়া ঘি। এইভাবে যদি স্যুপটা আমি বানাই তো খুব ভালো মানে কাজে লাগে। দুধ আজকে দেবো না, জল দিয়েই বানাচ্ছি, যেহেতু ঠান্ডা লেগে গিয়েছে তো মাঝে মধ্যে আমি দুধটা স্কিপ করে দিই, কাল বমি করেছে না রাত্রিতে, সেই কারণে। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যায়, সেই কারণে একটু পাতলা পাতলা নামাতে হয়। আমি একটু টেস্ট করে দেখলাম, দেখলাম মিষ্টি ঠিক রয়েছে, সামান্য এক চিমটির মতো লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, হালকা গরম হলে গুড্ডুকে খেতে দেবো গুড্ডু ওঠার পর। আর এখানে গুড্ডু উঠে পড়েছিল, তো সেই কারণে গরম জলের মধ্যে একটু আদা আর একটু গোলমরিচ আর লং দিয়ে ফুটিয়ে ওর মধ্যে তুলসী পাতা দিয়ে একবার ফুটে উঠলে ওটাকে ছেঁকে গুড্ডুকে দেবো হালকা গরম থাকা অবস্থায় মধু মিক্স করে। সকাল ভোরটাতে বেশ কাশি হচ্ছিলো, তখন ডাবরের হানিটাস পাওয়া যায় না বাজারে, সেইটা হাফ চামচ ওকে খাইয়েছিলাম। কাশিটা বন্ধ হতে একটু ঘুমিয়েছে, এরপর এই ঘুম থেকে ওঠার পর এইটা খাওয়াচ্ছি।
আস্তে আস্তে আস্তে। শরীর কেমন?
ভালো আছে, আসলে একটু কাশি হচ্ছে একটু একটু একটু।
গলাতে অসুবিধা হচ্ছে কিছু?
না, শুধু গলাটা জমে গেছে, বসতে আছে কিছু
জমে গেছে?
তারপর যে যখন এমন এমন ঠান্ডা করে ওপর মুখে
বেশি ঠান্ডা করলে তো কাজে লাগবে না, হালকা গরম থাকতে হবে না।
যেমন আগের বারে করেছে সেমন এবারেও দাও।
হুম, আরাম লাগছে গলাটায়?
হুম, আরাম লাগছে, গলাতে একটু পিঘালছে।
ঢালছে
হুম, বড় বড়
বরফগুলো। বরফ না কফ?
বরফ।
বরফ। আচ্ছা, কি দুষ্টুমি করলে যে ঠান্ডা লেগে গেল?
আইসক্রিম খালাম, নিচে ঘুরলাম, জল খালাম,
হুম, আইসক্রিম খেলাম, জল ঘেটেছো কাল বাথরুমে লুকিয়ে লুকিয়ে। হুম,
এটা পড়ে গেল।
কিছু হবে না, না ফু দিও না তুমি, তাহলে তো পড়ে যাবে।
আচ্ছা,
এভাবেই সিজন চেঞ্জের সময় বা বেশি জল টল ঘাটাঘাটি করার পরে যখন ও সর্দি লেগে যায় তখন এরকম হোম রেমেডিসগুলোকে প্রথমে <laughs> মানে ভরসা করি। আর তারপর যদি দেখি খুব একটা কাজে লাগছে না, যদিও ডক্টর দেখায়, ডক্টর ওষুধগুলো যেগুলো দেয় সেগুলো রাখা থাকে বাড়িতেই, খুব প্রয়োজনে আমি খাওয়াই। যেরকম যদি দেখি বারবার জ্বর আসছে, আরও একবার ডক্টর দেখাই, তারপর মানে প্যারাসিটামলের লিকুইডটা দিই। তার সাথে মানে খুব বেশি যদি দেখি যে হোম রেমেডিসগুলো কাজ দিচ্ছে না, বারবার রাত্রিতে কেসে কেসে বমি করছে, খুব বেশি গলা বসে যাচ্ছে, সেক্ষেত্রে সর্দির সিরাপটা দিই, আর খুব একটা বেশি কিছু দিই না। তো মোটামুটি গুড্ডুর এই হোম রেমেডিসগুলো করলে সেরে যায়, মানে খুবই কাজে লাগে আর কি। এরপর ব্রেকফাস্টে ওকে ওই রাগির পায়েসটা খাইয়ে দিচ্ছি, আর সাথে সাথে ব্যাগ নিয়ে বসে রয়েছে, বলছে আজকে ড্রয়িং ক্লাসে যাবো, আর আমি বলছিলাম যেতে হবে না, ওয়েদারটা আবার মেঘলা করেছে, এখনই বৃষ্টি নামবে, তাড়াহুড়ো করে সব জামা কাপড় আবার শেডের ভেতরে তুলে দিয়ে আসলাম। হাজব্যান্ড আসলো, ও আসা মাত্রই বৃষ্টিটা শুরু হয়ে গেল। প্রতিদিন সে একবার না একবার ভেজেই, তো এখন বেঁচে গেছে যাই হোক। আর এদিকে গুড্ডু খাওয়া দাওয়ার পরে একটু সুস্থ হয়ে গিয়েছে, এখন আর ওই সর্দিটা নেই, অনেকটা গলাটা পরিষ্কার হয়েছে, তো এখন ওর শরীরটা ভালো লাগছে, তাই জন্য ওর এখন বদমাশিটা বেড়ে গিয়েছে। ও এখন রেডি হয়ে যাবে ড্রয়িং ক্লাসে।
ছাতায় চলে যাবো।
রেনকোট পরে চলে যাবো, নাহলে ছাতা নিয়ে চলে যাবো। ঠান্ডা লেগে গেলে আবার ওইরকম কাশি হবে রাত্রিতে, কী করবি তখন?
প্লিজ,
আবার সে প্লিজ কী করে আমাকে সেটা বল তো আগে।
আমি আজ আমি যাবো।
হুম, হাত জোর করে বলছি আমি যাবোই। না, আমার না করতে হবে না, হট প্যাকেজ কি করে যাবি? এটাতে তুই বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে জোর, আরো কাশি হলে তখন বুঝতে পারবি। আমি আর কিছু করবো না তোর জন্য, দাঁড়া।
প্লিজ
প্লিজ।
প্লিজ।
বেটা জল ছাড়লে যাবো, তুই পানি বোতল বলে।
এই যে <laughs> কই দেখি রে, সে যাবেই, কিচ্ছু করার নেই।
আমার অভ্যাস হচ্ছে একদিনও দিন ছুটি।
হুম।
আয় আয় আয়।
হাজব্যান্ডের সারা দিন রাত্রির একটা স্পেশাল ডিউটি থাকে মাসে একদিন, তো সেটাই আজকে রবিবারে পড়ে গিয়েছে, কালকে ছুটি থাকবে। আর এদিকে ও এসেছে এখন লাঞ্চে।
সে গেলই, ছাড়লো না। যাই হোক, যা কি আর করা যাবে, রান্নাটা করে নিই।
আজকে দুপুরের রান্নাতে কালকে রাত্রিতে একটু চিকেন ছিল, সেটাই গরম করে নিচ্ছি। টমেটো চাটনি বানালাম, সয়াবিন আলু বেগুন করে একটা তরকারি করছি, যেটা গুড্ডুর পছন্দ ভীষণ। ও আসলে চিকেন খায় না, তো ও এটা দিয়ে খাবে। তার সাথে ভাতে ডাল দিয়েছিলাম, সেটাই একটু মুসুরির ডাল পাতলা করে বানাবো। আর এখানে চালের গুঁড়ো দিয়ে করলা ভেজেছি। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। আমার এই করলা ভাজা বেশ ভালো লাগে।
কি অবস্থা করেছে ধুনো,
দেখুন এদের কাণ্ড। সন্ধ্যেতে একটু ধুনো জ্বালাতে বললাম, বলি বাড়িটা স্যাঁতস্যাঁত করছে, প্রচণ্ড বৃষ্টি, তো সেই কারণে তো পুরো বাড়িতে একেবারে ধুঁয়োয় ভর্তি করে দিয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ হাজব্যান্ডের বললাম না আজকে সারাদিন রাত্রি ডিউটি, ও আবার বেরিয়ে যাবে ডিনার করে দশটার সময়, তো অনেকগুলো কাজও রয়েছে, ঝটপট রান্নাটা কমপ্লিট করি। আর এরকমই প্রচুর ব্যস্ততায় দিনগুলো কাটছে, আর তার সাথে সাথে ভীষণ অগোছালোও কাটছে, ওই জন্য ভিডিও করতে একদম সময় পাচ্ছি না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।